হ্যাঁ, এই পার্টে দেখাবো একটি business কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশনের জন্য তিনটা পার্ট রয়েছে। একটি হচ্ছে business, business settings, owner settings, ঠিক আছে? তিনটি পার্টে business টা রেজিস্ট্রেশন হবে, খুবই ইজি। এর জন্য business ডিটেলসে আপনার business নামটি প্রথমে দিতে হবে। যেমন আমি দিচ্ছি হচ্ছে রাহাত অটো, কারেন্সি হবে টাকা। এখানে সবগুলি ফিল্ড ম্যান্ডেটরি না, যেগুলির মধ্যে স্টার মার্ক করা শুধু এগুলি বসাতে পারেন, আর অন্যান্য অংশগুলি ফাঁকা রাখলেও সমস্যা নেই, বাট ডিটেলসের জন্য সবগুলি বসানোই উত্তম। business আপনার কন্ট্রাক্ট নাম্বারটি দিতে পারেন। কান্ট্রি হবে Bangladesh, state Dhaka, city Dhaka, zip code five thousand one. Landmark হচ্ছে আপনার business এর অ্যাড্রেসটা। মনে করেন আমার business লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটিতে, বা থার্ড ফ্লোর, শপ নং দিব আমি হচ্ছে আঠাশ থেকে থার্টি ফাইভ পর্যন্ত। এখানে টাইম জোনটা ঢাকা সিলেক্ট করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করলাম। business সেটিংসে এখান থেকে হচ্ছে আপনার যাদের হচ্ছে ভ্যাটের অপশানটা আছে, এখানে ভ্যাট নামটা দিতে পারেন, ভ্যাট নাম্বারটি দিতে পারেন, ঠিক আছে। ফাইন্যান্সিয়াল ইয়ার আমার জানুয়ারি থাকবে। নেক্সট বাটন ক্লিক করলাম। এখানে হচ্ছে যে ওনার, ওনার নামটি বসবে। ফার্স্ট নেম দিব রাহাত, ইউজার নেমটি বসিয়ে দিব, ইমেলটি এখানে বসিয়ে দিব, পাসওয়ার্ডটি বসিয়ে দিব এখানেও।
এখন জাস্ট রেজিস্ট্রেশন নাও বাটনে ক্লিক করলে আপনার business টি একদম ফ্রিতে রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হওয়ার পর অটোমেটিক আমাদেরকে লগ ইন পেজে পাঠিয়ে দিবে, অথবা আপনি business লগ ইন করার জন্য হিসাব নিকাশ ডট কম থেকে লগ ইন বাটনে ক্লিক করলে লগ ইন বাটনটি পেয়ে যাবেন, লগ ইন লগ ইনের যে পেজটি ওটি পেয়ে যাবেন। এখানে আপনাদের business অনুযায়ী আপনার লগ ইন এবং ইউজার নেমটি, লগ ইন ইউজার নেম এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। রেজিস্ট্রেশনের পার্টটি সম্পূর্ণ হয়ে গেছে। আপনার বাম পাশে আপনার মডেলগুলি দেখাবে এবং ডান পাশে আপনার হোম পেজটি চলে আসবে।